মহিলাদের 20 রাকাত তারাবি পড়ার প্রাক্টিক্যাল নিয়ম। অনেক মা বোনরা আমাদের কাছে জানতে চেয়েছেন যে মহিলারা কিভাবে 20 রাকাত সুন্নত তরিকায় নামাজ আদায় করবেন এবং 2 রাকাত 4 রাকাত পরে কোন কোন দোয়া পড়বেন এবং মুনাজাত কিভাবে করবেন। তো এই বিষয়ে বিস্তারিত আমি আপনাদেরকে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে আপনারা 20 রাকাত সুন্নত তারাবি আদায় করবেন। তো সর্বপ্রথম আসেন যে আমরা কিভাবে নিয়ত করব। হ্যাঁ, যারা আমরা আরবিতে নিয়ত করতে পারি তারা আরবিতে এভাবে নিয়ত করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাবিহ মিন সুন্নতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াজ্জিহাতান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি আরবিতে নিয়ত না পারি তাহলে এক্ষেত্রে বাংলাতে নিয়ত করব যে আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী দাঁড়িয়ে আদায় করতেছি। তো কোন কোন সূরা দিয়ে পড়ব? তো যে কোনো সূরা দিয়েই আমরা এই সুন্নত তারাবি আদায় করতে পারি। তবে আমার পরামর্শ হলো সূরাতুল ফিল থেকে সূরা নাস পর্যন্ত যেহেতু 10টি সূরা, তো আমরা সর্বপ্রথম এই 10টি সূরা দিয়ে 10 রাকাত তারাবি শেষ করব। তারপর আবার এই 10টি সূরা দিয়ে 10 রাকাত তারাবি পড়ব, তাতে আমাদের সূরার মধ্যে কোনো সমস্যা হবে না। তো আসুন আমরা দেখে নেই কীভাবে আমরা সুন্নত তরিকায় নামাজ আদায় করব। মহিলারা সর্বপ্রথম সুন্নত তরিকায় এভাবে দু পা মিলিয়ে তারপর দাঁড়াবেন এবং কাঁধ পর্যন্ত হাত উঠে বুকের উপর হাত বাঁধবেন। এভাবে দাঁড়ানোর পরে নিয়ত করবেন যে আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। সর্বপ্রথম সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করে এর সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। তারপরে রুকু করবেন, স্বাভাবিক যতটুকু ঝুঁকলে রুকু করা যায় অতটুকুই ঝুঁকবেন। আল্লাহু আকবার।
তারপর রুকুর তাসবিহ তিনবার, সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এবং সেজদায় যাওয়ার আগে প্রথমে বসবেন, তারপরে এভাবে সেজদা করবেন, আল্লাহু আকবার,
সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার, রব্বিগফিরলি ওয়ারহামনি,
আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। যত সংকুচিত হয়ে সেজদা করা যায় তত সংকুচিত হয়ে সেজদা করবেন, তারপর উঠবেন,
আল্লাহু আকবার। ওঠার পরে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে একটি সূরা মিলিয়ে নামাজ শেষ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার।
সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আযীম, সুবহান রব্বিল আযীম।
সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
তারপর আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন এভাবে তারাবি শেষ হয়ে যাবে, তারাবির দুই রাকাত পর পর দোয়া পড়ব, সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানাল্লাহিল আযীম, এই দোয়া পড়ব, অথবা যে কোনো দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই দুরূদ শরীফ আছে, অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোনো একটা দুরূদ শরীফ পড়ব। এবং চার রাকাত পর পর একটা মশহুর দোয়া আছে, আমরা যে সমস্ত মা বোনরা পারি তারা এই দোয়াটি পাঠ করব এবং যারা পারে না তারা শিখে নিব। সুবহান জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহান জিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া সুবহান আল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রব্বানা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তবে এই দোয়াটি জরুরি নয় এবং তারাবির নামাজের কোনো অংশও নয়, তবে বুজুর্গানে দিন এই দোয়াটি পাঠ করেছেন এবং এর অর্থ খুব সুন্দর। এবং তারা বিশ্বাসে আমরা এভাবে মুনাজাতও করতে পারি। আল্লাহুম্মা আজিরনা মিনান নার বিরহমাতিকা ইয়া
اللهم إنا نسألك الجنة.
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।